তুই অনামিকার ব্যাপারে সে উল্টাপাল্টা কথা কেন বলতেছিস?
আমি অনামিকার ব্যাপারে কি কইতেছি না কইতেছি এটা তোরে কইতে হইব? তুই এই জায়গায় কি লেগাইছস? তুই আনতে যা।
তারপর মিথ্যা কথা বলতেছিস জিম।
এই bre, তুই কি আমার সত্য মিথ্যা শিখাইতাছস এখন?
আমি কিন্তু সবাইকে সত্য কথা বলে দিব।
কি এর সত্যি?
অনামিকা তোকে থাপ্পড় মারছে, আমি নিজের চোখে দেখছি।
তুই দাঁড়ায় আছিস কেন লেগা? মানুষ না কি লেগা রে?
জিম, তুই অনেক বাজে কথা বলছিস, তুই তোর কথা ফেরত নে।
তোরে
তোর অনেক কষ্ট করতে লাগবে জিম।
তোমার বলছি না তুমি মাইর খায় বা মাইর দিয়ে বাজে দিতে পারস তো তুই যাস কেন ওইটা কেমন তোর লগে মানুষ এগুলো কথা কই লাভই নাই, আসলে হুদাই তোর লগে গা যাইতেছে।
রাশিদ, তুই কি রাগ করলি?
আরে আমাদের ক্লাসে একটা ছেলে আছে না, ওই যে লম্বা করে একটু বোকা টাইপের।
কি আরশ?
হ্যাঁ হ্যাঁ আরশ, ওকে তো জিমটা থাপ্পড় দিচ্ছে।
কেন বলতো?
তো ও প্রতিবাদ করতে গেছে, পরে জিমটা ওরে থাপ্পড় দিচ্ছে।
তুই শিওর?
হ্যাঁ আমি একশো পার্সেন্ট শিওর, সবাই তো জানে, কেন তুই জানোস না?
না। আচ্ছা আরশ কোথায় রে?
দেখলাম ওই বাহিরে।
তুমি নাকি মাইর খাইছো? এটা কি হ্যাঁ বা না বলতে পারো না?
হ্যাঁ।
কেন?
তোমাকে নিয়ে কেউ বাজে কথা বললে এটা আমি নিতে পারি না।
সেদিন রাস্তার পাশে যে একটা ফুলের টব পেয়েছিলাম আমি, ওটা কি তুমি রাখছো?
হ্যাঁ।
তুমি আমাকে পছন্দ করো বললেই তো হয়, আর তোমার প্রতিবাদ করা উচিত হয় নাই, একদমই না।
কিন্তু এই যে এখানে কষ্ট।
তোমার মনটা যে ভালো সেটা কি তুমি জানো?
জানি।
যাক বাবা, একটা কথা অন্তত জানো, আজকে থেকে আমরা জোস ফ্রেন্ড। হ্যাঁ
জিম তোমাকে মারছে? হ্যাঁ, ওরাও মারছে তোমাকে। কথা বলতেছো না কেন?
সবাই মারছে।
ওরা সবাই মারছে। দেখো, জাস্ট দেখো আমি ওদের কি করি।
তুমি এগুলো কি করতেছো? এই তুমি এগুলো কি করতেছো অনামিকা? এই তোরা পালা, তোরা পালা।
অনামিকা কিন্তু তোমার পছন্দ করে, ও প্রেম করতে চায়। ঠিক আছে তাহলে আমি একটা কাজ করি, তাকে গিয়ে বলি যে অনামিকা তোমাকে আমার বন্ধু ভালোবাসে, তার প্রেম করতে লাগবে।
তোমার বন্ধু আশেদ আমাকে কিন্তু সব বলে দিছে।
কি বলছে রাশেদ?
তুমি আমাকে ভালোবাসো তাই না? আমি তোমাকে জিজ্ঞাসা করলাম তুমি আমাকে ভালোবাসো কিনা।
তোমাকে ভালোবাসি না, আমার তোমাকে ভালো লাগে।
তার মানে ওই দিন যে টপের মধ্যে চিঠিটা ছিল ওটার মধ্যে ভালোবাসি টালোবাসি কত কিছু লেখা ছিল, ওগুলো সব ফেক ছিল, ভুয়া ছিল, তাই তো? তুমি যদি বলতেই না পারো তাহলে একটা কাজ করো, তোমার মনে জমানো যত কথা আছে সব লিখে নিয়ে এসো।
ওকে।
এটা কি?
স্যার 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 কিচ্ছু না।
কি এটা?
স্যার কবিতা।
এটা কবিতা না?
Sir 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 please sir please please.
আমার ভাবতে লজ্জা হচ্ছে, আমার বোন হয়ে ও প্রেম করে বেড়ায়। ওকে এক্ষুনি ধাক্কাতে বের করে দেন। আপনাদের পজিশন থেকে এক্ষুনি ওকে দিয়েছিলেন, এক্ষুনি ওকে বের করে দেন।
আমার কিছু কথা বলতে লাগবে স্যার। অনামিকার কোনো দোষ নেই, সব দোষ আমার। আমি ওকে অনেক ডিস্টার্ব করি।
কি বলছো তুমি?
মা প্লিজ, আমার কথাগুলো বলতে লাগবে, আমার কথাগুলো বলতে দাও। স্যার আপনি আমাকে আমাকে টিসি দেন।
তুমি একবার ভাবলা না যে তোমার বাবা যদি জানতে পারে তাহলে কি হবে?
অনামিকার কোনো দোষ নাই এটা বলা দরকার ছিল কোনো? তুই টিসিটা তো খাইলি, তোর বাপ তো তোর গাটটা ধরে টাকা বাড়াই দিব, তুই কেন করলি?
এসব যদি আমার বাবা জানতে পারে তাহলে আমাকে শেষ করে ফেলবে। তোমার আমার এই সম্পর্কের কথা আর এই চিঠির কথা যদি জানতে পারে ভাই আমার আর পড়াশোনা করতে দিবে না। তুমি পারো আমাকে একটু হেল্প করতে, তুমি আমাকে পারো বাঁচাইতে। তুমি প্লিজ এই দোষগুলো সব তোমার ঘাড়ে নিয়ে নাও, তাহলে আমি বাঁচে যাবো, আমি পড়াশোনা করতে পারবো।
আমি তোকে অনেক মিস করব।
Sir order.
Hi.
Hi.
Restaurant তোমার নাকি জব করছো?
রেস্টুরেন্ট আমার না, আসলে ক্লাস করার পাশাপাশি পার্ট টাইম জব করছি। আর
ভেরি নাইস। তোমার রাগী ভাইটা কেমন?
মনে আছে তোমার রাগী ভাইয়ের কথা?
হ্যাঁ মনে থাকবে না কেন, is very interesting.
তুমি কোনো রিলেশনশিপে আছো?
না।
মিথ্যা কেন বলো?
চেষ্টা করেছিলাম কয়েকবার, কোনো মেয়ে পাত্তা দেয়নি। কি ডিসাইড করেছো? আর কখনো রিলেশনশিপে যাবা?
সেটাও তো আমি বলি।
আমার কিছু অসমাপ্ত কথা আছে যেগুলো তোমাকে বলা উচিত।
অসমাপ্ত কথা মানে?
কাল আসো, বুঝতে পারবে। আমি কি ওর সাথে একটু দেখা করতে পারি প্লিজ? আমি অনেক কষ্ট করে অ্যাড্রেসটা অ্যারেঞ্জ করেছি।
দাঁড়াও, আসছি।
সেদিন আমি তোমার সাথে দেখা করতেই যাচ্ছিলাম, বাস থেকে নামার সময় হঠাৎ একটা লোকের সাথে ধাক্কা লাগে, রাস্তায় পড়ে যাই। ওর থেকে একটা গাড়ি এসে আমার এই অবস্থা করে দিয়ে ডক্টর বলছে আমি আমার নিজের পায়ে আর কখনো হাঁটতে পারবো না।
কি উল্টা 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 পাল্টা ডক্টর দেখেছো নাকি তুমি? আমি শোনো, আমার
আমার এই দুই পা দিয়ে আমি আর কখনো হাঁটতে পারবো না, তুমি চলে যাও।
আমি এখানে থাকবো।
দেখো, তোমার এসব ইমোশনের কোনো মানে নেই। তুমি কি বলবো, আমার এই অবস্থা নিয়ে তুমি কি সারা জীবন আমার সাথে কাটাতে পারবা? আর তোমার পরিবার, তোমার পরিবার কি কখনো আমাকে এই অবস্থা দেখে মেনে নেবে?